নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বানাবো রেডিমেড ধোকার মিক্স। তো দেখো, এখানে উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি বাটির মধ্যে। এইবার এই ধোকা মিক্সটা এই উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। পাউডারটা ভালো করে এর মধ্যে পুরো প্যাকেটটাই আমি ঢেলে দিয়েছিলাম। আমি তো আমার মতন করে করেছি, তোমরা তোমাদের মতন করে করে নিও। পুরো প্যাকেটটাই এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণের জন্যে রেখে দেব, 15 মিনিট মতন রেখে দেব। ঘুটে নিচ্ছি ভালো করে যেন গোটা গোটা না থেকে যায়। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেলটাকে হালকা উষ্ণ গরম করে নেব। দিয়ে এর মধ্যে আমি এই ধোকার মিক্সটা যেটা গুলে রেখেছিলাম দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব মিক্সটা, দিয়ে ভালো করে এটাকে শুকিয়ে নেব। এই দেখো ঢেলে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে শুকনো করে নেব সুন্দর করে। এটাকে বন্ধুরা গ্যাসটা এই সময় তোমরা সবাই সিম করে রাখবে, নইলে এটা পুড়ে যেতে পারে। এই দেখো হয়ে গেছে। এবার এটাকে বরফির আকারে কেটে নিচ্ছি। এই একটা একটা করে কেটে নেব। নিয়ে তেল গরম করতে দিয়ে দেব কড়াইতে। এবার তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আস্তে আস্তে ধোকাগুলোকে ভেজে নেব। অল্প অল্প কটা দেব, সব একেবারে দেব না, তাহলে ভেঙে যাবে। কয়েকটা কয়েকটা করে আমি ধোকাগুলো ভেজে নেব। এই দেখো এবার লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে তোমরা সব ধোকাগুলো এবার একটা মশলা করে নিয়েছি। এর মধ্যে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, চার মগজ আর আছে টক দই। এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছিলাম। এই দেখো ধোকাগুলো কিভাবে ভেজে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। এবার এই মশলাগুলোকে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওই যে করে রেখেছিলাম বাটা মশলাটা, এটার মধ্যে এবার ওই বাটা মশলাটা ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে হালকা হাতে এটাকে নাড়িয়ে নেব। এবার উষ্ণ গরম জলে এর মধ্যে একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে কষিয়ে নেব। এই দেখো কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এর মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি আমি আগের থেকেই অল্প একটু নুন। এবার একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
তারপরে এর মধ্যে দিয়ে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। কাশ্মীরি রেড চিলিও দিয়েছিলাম, স্বাদ মতন দিয়ে দিলাম নুন। দিয়ে এবার কষিয়ে নেব। আমি এটাকে সিম করে কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে গেলে এর মধ্যে এই দেখো কিছু কষে এসেছে, এবার আর একটু কষিয়ে নিলাম। নেওয়ার পরে এর মধ্যে এবার আমরা দিয়ে দেব জল। জল দিয়ে একটুখানি ফুটতে দেব। জল দিয়ে ফুটতে দেওয়ার পরে যখন এটা একটু টকবক টকবক করে ফুটবে তখন আমরা এর মধ্যে ওই ভাজা ধোকাগুলোকে একটা একটা করে দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখো সব ধোকা ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। একটু গামাখা গামাখা যেই হবে তখন আমি এই ধোকা মিক্সটাকে একটু ঘি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমি তো করলাম এইভাবে, তোমরা কে কীভাবে করো dhokardalna আমাকে কমেন্টসে জানিও। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে ফলো করো। ধন্যবাদ, এখনের মতন আসছি। এরপরে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে আসব। এই দেখো কি সুন্দর রং হয়েছে। টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।